হরে কৃষ্ণ। বরুথিনী একাদশীতে এই কটি জিনিস দান করুন, পাবেন মা লক্ষ্মীর কৃপা, সংসারে অভাব থাকবে না। বরুথিনী একাদশীতে কিছু বিশেষ জিনিস দান করা উচিত। এটি বিশ্বাস করা হয় যে এগুলি কন্যাদান বা স্বর্ণদান করার মতোই ফল দেয়। যারা এই দিনে উপবাস রাখতে পারেন না তাদের কিছু বিশেষ জিনিস দান করা উচিত। এদিন গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। বরুথিনী একাদশীতে অন্নদান করলে মানুষ, দেবতা ও পূর্বপুরুষ সকলেই তৃপ্তি লাভ করেন। শাস্ত্র অনুসারে অন্নদান করা কন্যা সন্তান দানের সমান বলে বিবেচিত হয়। এর মাধ্যমে লক্ষ্মী লাভ হয়। বরুথিনী একাদশীতে জল ভর্তি মাটির পাত্র দান করা শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়, অথবা পথচারীদের জল দিন। এটা বিশ্বাস করা হয় যে এতে বাচ্চাদের দীর্ঘায়ু লাভ হয় এবং তাদের কোনো ধরনের সমস্যা হয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।